অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি অথবা অনুষ্ঠান বাড়ির মতো পটলের ডালনা, সব কিছুকেও কিন্তু হার মানাবে পটলের এই রেসিপিটি। একবার হলেও বন্ধুরা বানিয়ে নেবেন। এক মুঠো ছোলার ডাল আর পটল আর আলু দিয়ে এত দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়, ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। আজকের আমি এই পটলের রেসিপিটি তৈরি করার জন্য এক মুঠো ছোলার ডাল দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বন্ধুরা দেখুন, আমি প্রায় আড়াইশো গ্রাম পটল গায়ের থেকে কিছুটা খোসা রেখে কিছুটা বাদ দিয়ে এই রকম আড়াআড়ি করে কেটে নিয়েছি। ভিতরের সমস্ত অংশগুলোকে কিন্তু রেখে দিয়েছি আর আলুগুলোকে এই রকমভাবে কেটে নিতে হবে। এবারে চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের আমি এই রেসিপিটি তৈরি করার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা কিন্তু যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম প্রথমে। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা প্রথমে দিয়ে দিলে তাহলে প্রত্যেকটা সবজি বা যে রান্নাটা করব তার মধ্যে কিন্তু লবণের সাথে বেশ ভালোভাবে আসে। এবারে বন্ধুরা তেলটাকে গরম করে প্রথমে আমি আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। লবণটা তেলের মধ্যে দেওয়ার ফলে আলুর মধ্যে কিন্তু লবণের স্বাদটা অটোমেটিক চলে যাবে আর আলুর স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবারে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো কম আছে পাঁচ মিনিটের মতো। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে এলাম বন্ধুরা, আর দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। গায়ে একটা তেলে ভাজার যে পাতলা আস্তরণ থাকে সেটা কিন্তু পড়েছে। এবারে আমি এর মধ্যে আগের থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলোকেও দিয়ে দেব। একটু পটল আলু এই রকম ভেজে রান্না করলে যে কোনো রান্না কিন্তু দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন, আমি সমস্ত পটল আলুগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো। তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা, আর এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন কোয়া, আর দিয়ে দেব একটা গোটা টমেটো চার টুকরো করে, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণে সাদা তিল। আপনাদের কাছে যদি চাল মগজ থাকে তিলের পরিবর্তে সেটাও দিতে পারেন। জল ছাড়া মিহি করে বেটে নিতে হবে। টমেটোর জলেই কিন্তু বাটাটা দেখুন এই রকম মিহি করে আমি বেটে নিয়েছি। তো মশলাটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এবারে চলুন দেখে নিই পটল আলু ভাজা ঠিক কতটা হলো। দেখুন বন্ধুরা, আমি যতক্ষণে মশলা তৈরি করছিলাম তার মধ্যে পটল আর আলুটাকে একবার কিন্তু আমি অফ ক্যামেরায় নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে একদম কম আঁচে কিছুক্ষণ রেখে দিয়ে আমি এবারে পটলগুলোকে আলুগুলোকে তেলের থেকে তুলে নেব।
আলু পটলটাকে এই রকম গায়ে একটু রং ধরা পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম যাতে করে সমস্ত রান্নাটা একই তেলে হয়ে যায়। কিছু শুকনো ফোড়ন আমি দিয়ে দেবো, যেমন গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। আপনারা যদি পাঁচ ফোড়ন না পছন্দ করেন এর পরিবর্তে জিরে ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটায় পাঁচ ফোড়নের স্বাদটা কিন্তু দারুণ আসে। এবারে বন্ধুরা আমি দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে তেলের মধ্যে এবারে ফোড়নটার থেকে মিষ্টি একটু সুগন্ধ এলে তারপরে আমি পেঁয়াজটাকে দিয়ে লালচে করে ভেজে নেব নরম করে। এখানে বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি নিরামিষ দিনের জন্য তৈরি করেন তাহলে পেঁয়াজটা দেওয়ার কোনো দরকার হবে না, আর রসুনটাও দেওয়ার কোনো দরকার নেই। তাছাড়া বাকি কিন্তু একই রকম পদ্ধতিতে এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। এবারে বন্ধুরা অল্প একটু চিনি দিয়ে পেঁয়াজটাকে নরম করে এক দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখনই ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আগের থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলা আমি দিয়ে দিলাম। আর ওই মশলা দেওয়া জল মিক্সারটা ধুয়ে যে জারটা আমি ধুলাম, ধুয়ে আমি কিছুটা পরিমাণে এখানে মশলা দেওয়া জল দিয়ে দেব। আমি এখানে মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু নর্মাল জল দিয়েও মশলাটাকে কষাবেন যাতে করে নিচে লেগে না যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব মশলাগুলো একই পরিমাণে দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটাকে একদম কম আঁচে রেখে সমস্ত উপকরণের সাথে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো মশলার থেকে তেলটা ছাড়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার মাঝখানে অফ ক্যামেরায় একবার দুবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এইভাবে মশলাটাকে কষিয়ে মশলার থেকে তেলটা আমি পার করে নিলাম। এবারে এখানে দেখুন আগের থেকে যে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ওই ডালটাকে দিয়ে মশলার সাথে এক দু মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ছোলার ডাল দিয়ে এই রান্নাটা কিন্তু দারুণ মুখরোচক খেতে হয়। এক দু মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে আমি দেখুন এইরকম ছোট্ট বাটির এক বাটি পরিমাণে জল এখানে দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে ছোলার সাথে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এটাকে কম আঁচে আমি প্রায় এক দু মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো, তারপর পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা দেখুন ছোলার ডালের সাথে মশলাটা একটু ভালো করে কিন্তু কষানো আমার হয়ে গেছে। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা পটল আর আলু। এই রান্নাটাতে বন্ধুরা পটল আলুটাকে এই রকম হালকা করে ভেজে তুলে রেখে তারপরে রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট আসে। এবারে ছোলার ডাল মশলার সাথে পটল আলুটাকে আরও এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব কম আছে।
সমস্ত ভালো করে মিক্স করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো একটা বাটি, যে ছোট্ট বাটিটা দেখালাম ওই বাটি পরিমাণে জল, আরও এক বাটি পরিমাণে জল এখানে দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই করে বুঝে শুনে দেবেন, তবে হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা খেতে হবে, তো সেই বুঝেই জলটা দিয়ে দেবেন। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এটাকে আমি এবারে ঢাকনা দিয়ে রাখবো। তবে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে যেহেতু আমি পটল আর আলু ভাজার সময় তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এই পর্যায়ে একটু বুঝে শুনেই লবণটা ব্যবহার করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কম আছে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটাকে খুলে একটু দেখাচ্ছি, দেখুন কতটা মাখা মাখা হয়েছে। তবে এতটাও কিন্তু ঝোল থাকবে না, আর একটু মাখা মাখা হয়ে যাবে। আলু এবং পটল খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু আরও আমি পাঁচ মিনিটের মতো কম আছে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে করে আরও ভালোভাবে সিদ্ধটা হয় আর মাখা মাখা খেতে হবে। তো এবারে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম আরও পাঁচ মিনিটের মতো। পাঁচটা মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, দেখুন রান্নাটা কতটা মাখা মাখা হয়ে গেছে। ছোলার ডালগুলো খুব একটা কিন্তু গলে যাবে না, তবে একটু গোটা গোটা থাকতে হবে। তো এইভাবে ছোলার ডালগুলো একটু গোটা অবস্থায় থাকবে। সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে এটাকে আমি দেখুন সবার শেষে যেহেতু রান্নাটা আমার হয়ে এসেছে, তাই আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে গাওয়া ঘি। আজকে রান্নাটাতে আমি ঘি গরম মশলা ব্যবহার করছি। আপনারা কিন্তু যদি মনে করেন, প্রয়োজন মনে করেন, তাহলে ঘিয়ের পরিবর্তে ধনে পাতা দিয়েও নামিয়ে নিতে পারেন। তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে, খুব ভালো লাগে। তো এবারে বন্ধুরা দেখুন আমার সমস্ত কিছু ভালোভাবে হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডে রেখে দেবো। তারপরে আমি একটা প্লেটের বা বাটির মধ্যে এটাকে সার্ভ করে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা আজকের আমাদের পটল, আলু আর ছোলার ডাল দিয়ে দারুণ এই রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। এবারে দেখুন বন্ধুরা একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আজকের আমার পটল আলু আর এক মুঠো ছোলার ডাল দিয়ে এই পটলের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে এই রকমই নানা রকম রেসিপি আপনার কাছে কিন্তু অটোমেটিক চলে যাবে। তো বন্ধুরা দেখুন আমিও একটা প্লে বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাত হোক কিংবা রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আজকের মতো এই পর্যন্ত। সবাই যে যেখানেই থাকবেন ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।